Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু পরিক্রমা ও সন্ধ্যা আরতির এই দুর্লভ দর্শন প্রতিদিনের মতন আমরা যেভাবে করি সেভাবে আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাব। আর প্রথমেই আমরা সেই দুর্লভ দর্শন করছি মদনমোহন মন্দিরে। দেখতে পাচ্ছি কি দুর্লভ দর্শন মিত্ররা। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা পরিক্রমা রোড পথে যতগুলো মন্দির রয়েছে সেই মন্দিরের দুর্লভ দর্শন করতে করতে এগিয়ে যাব। তো আমাদের সামনেই রয়েছে ললিতা রানীর ললিতা কুণ্ডু। তো আপনারা সঙ্গে থাকুন। আর মিত্ররা সবাই জানেন আজ কলকাতা পশ্চিমবাংলায় ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষেরও বেশি ভক্তরা গীতা পাঠ করেছে। আর যারা যারা এই শ্রী রাধারানীর রাধাকুণ্ডের এই চ্যানেলে যারা রয়েছেন, যেই ভক্তরা সেখানে দর্শন করছেন বা গীতা পাঠ করেছেন, তাদের শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনারা এইভাবে সঙ্গে থাকবেন। আর চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি মিত্র। তো মন থেকে Radhe Radhe বলতে বলতে চলুন আমরা এগিয়ে যাই পরিক্রমা পথে। Radhe Radhe মিত্র, আমরা রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নিব। পরিক্রমা করতে করতে সঙ্গে থাকুন, এই দুর্লভ দর্শন করুন প্রতিদিনের মতো আজও। প্রতিদিনের মতো আমরা গোপী কুয়ার উপরে যে আমাদের লাড্ডু গোপাল রয়েছে তারও দর্শন করে আমরা এগিয়ে যাব মিত্ররা, সঙ্গে থাকুন। আমাদের এই ব্রজবিহারী মন্দিরও চলে এসেছে, তো আমরা ব্রজবিহারী মন্দিরও দর্শন করে নেব। তো আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডের কাছে চলে এসেছি। তো আপনারা দর্শন করুন আমাদের শ্রীকৃষ্ণের শ্যামকুণ্ডু। এই দেখতে পাচ্ছ মিত্ররা, আর একটু ভালো করে আপনাদের দর্শন করাই। এই দেখতে পাচ্ছ আমাদের শ্রীকৃষ্ণের শ্যামকুণ্ডু দুর্লভ দর্শন করে নিন। তো আমরা দর্শন করে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাওয়া মিত্ররা। আর পরিক্রমা করতে করতে আমরা শ্রীনাথ মন্দিরে দর্শন করে নেই। তো আমরা শ্রীনাথ মন্দিরে দর্শন করে নিলাম, আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আমরা পরিক্রমা করতে করতে এখন গৌরনিতাই মন্দিরে দর্শন করবো মিত্ররা, সঙ্গে থাকবেন। আর এইভাবে পরিক্রমা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন।
এই দেখতে পাচ্ছ আমরা গৌরনিতাই মন্দিরে চলে এলাম মিত্র। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা সামনে গিয়ে দর্শন করে নিচ্ছি গৌরনিতাই মন্দিরে। এই গৌরনিতাই জয়, গৌরনিতাই জয়, জয় গৌরনিতাই জয়। তো এইভাবে আপনারা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন সঙ্গে থেকে মিত্ররা। তো চলুন আমরা এগিয়ে যাই আবারও পরিক্রমা পথে। আর আমরা পরিক্রমা করতে করতে এখান থেকে এক ঝলক আমাদের রাধারানী রাধাকুণ্ডের দর্শন করে নিলাম। আর এখানেই রয়েছে বজরংবলী, আর সেখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে রাধাকুণ্ডে। আমি আওয়াজ পাচ্ছি, তো আমি একটু খুব তাড়াতাড়ি করছি, যেহেতু সমস্ত ভক্তদের এই দুর্লভ দর্শন করাতে হবে। আর আমরা এখানে কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করে নিই।
কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় কুণ্ডেশ্বর মহাদেব। আর আমাদের শ্রী রাধা রানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করুন। স্বয়ং আমাদের শ্রী রাধারানী রাধা রানীর নিজের হাতের চুড়ি দিয়ে যে কুণ্ডে কুণ্ডু বা বানিয়েছিল, সেই কুণ্ডের আমরা দুর্লভ দর্শন করছি। আর সেই বছর বছর ধরে সেই কুণ্ডু সেইভাবেই রয়েছে মিত্ররা। আর দেখতে পাচ্ছ শত শত হাজার হাজার ভক্তরা প্রতিদিন এখানে প্রদীপ জ্বালিয়ে তার আরতি করছে, এখানে স্নান করে তারা পবিত্র হচ্ছে। এই দুর্লভ দর্শন করুন, আপনারা সঙ্গে থাকুন। যারা দূর থেকে দেখছেন অবশ্যই একদিন এখানে আসবেন শ্রী রাধারানীর কৃপায়। আর এখানে আরতি শুরু হয়ে গেছে, আপনারা এই দুর্লভ আরতিরও দর্শন করুন মন ভরে মিত্ররা। সঙ্গে থেকে বলুন Radhe Radhe মিত্র, Radhe Radhe. ভালোবেসে মন থেকে বলুন Radhe Radhe, Radhe Radhe, Radhe Radhe. আর ভক্তদেরকে যেভাবে বললাম আমি যে আপনারা প্রতিদিন একটা করে পরিক্রমা সম্পূর্ণ করবেন, যে যেখানে থাকুন আপনারা একটু সময় করে হলে, এখন না পারেন একটু পরে পারেন, যখনই আপনি ফাঁকা থাকবেন এই দুর্লভ দর্শন করে নেবেন, মন ভরে সম্পূর্ণ পরিক্রমা সম্পূর্ণ করবেন। আপনি পরিক্রমা করতে থাকেন এইভাবে, তো আপনি দেখবেন শ্রী রাধারানীর কৃপা, আপনি অবশ্যই তার কৃপা লাভ পাবেন। মনে মনে আপনারা এখানে পরিক্রমা করতে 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 দেখবেন শ্রী রাধারানী রাধা কুণ্ডের স্বয়ং আপনারা এখানে একদিন চলে আসবেন। আর এই দুর্লভ নিজের পায়ে হেঁটে পরিক্রমা আর নিজে দাঁড়িয়ে থেকে এখানে সেই দুর্লভ সন্ধ্যা আরতি প্রদীপ দিয়ে আপনিও আরতি করতে পারবেন মিত্ররা। তাই বলছি আপনারা মন ভরে একদম ভালো মন থেকে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন একটু সময় করে এলে। আর আপনারা এখন দর্শন করুন, দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তরা এই দুর্লভ দর্শন করছে। আর রাধারানীর নাম নিতে থাকবেন, রাধারানী রাধাকৃষ্ণের নাম যত নেবেন মিত্ররা, সত্যি অত আপনাদের কৃপা লাভ হবে। তা আপনারা দর্শন করুন, Radhe Radhe. দেখতে পাচ্ছ মিত্র, আমি দুপাশ থেকে আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। এক পাশে তিনজন বাবাজিরা একসাথে আরতি করছে, আর তার ডান পাশে আমি যা যেই বাবাজির সাথে বেশি সময় আপনাদেরকে দর্শন করাই, সেখানে একা একজন বাবাজি করছে। তো ভক্তদের প্রচুর ভিড় রয়েছে। তো সমস্ত ভক্তরাই এই প্রদীপ যে মন্ত্র পাঠ করে সেই আরতি হয়, সেই প্রদীপটা সমস্ত ভক্তরাই একবার হাতে নিয়ে শ্রী রাধারানীর দিকে তাকিয়ে, তার দিকে তাকিয়ে আরতি করতে চায়। তো আপনারা মন ভরে এই আরতি করুন আর সঙ্গে থেকে এই দুর্লভ দর্শন করুন প্রতিদিন। আর সমস্ত ভক্ত বন্ধু বান্ধব যারা রয়েছে আপনারা অবশ্যই তাদেরকে এই দর্শন করাবেন। সেই দর্শন করায় আপনারা কৃপা লাভ করতে পারবেন। তাই শ্রী রাধারানী বলে, রাধাকৃষ্ণ বলে, নিজেও ধর্ম করো, আরেকজনকে ধর্ম শিখাও, আরেকজনকে কৃপা লাভ করার জন্য ব্যবস্থা করে দাও, তাতেও আপনার পুণ্য হবে। আর সেই কৃপাটা আমার উপরে হয়তো স্বয়ং শ্রী রাধারানী করেছে, তাই আপনাদেরকে এই দুর্লভ দর্শন করাতে পারছি। আর আমি অনেক খুশি মিত্ররা, প্রতিদিন আপনারা এই দুর্লভ দর্শন করবেন আর মন থেকে রাধারানীর নাম নেবেন, Radhe Radhe. তো এই দেখতে পাচ্ছ কিছু ভক্তরা প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালাবে, শ্রী রাধারানী রাধাকুণ্ডে তারা ইয়ে করবে, জ্বালিয়ে তারা আরতি করবে। তো আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ মিত্র প্রায় আরতি সম্পূর্ণর দিকে। তো আমি একটু দূর থেকে কোণার থেকে আপনাদের এই দর্শন করাচ্ছি শ্রী রাধারানী রাধাকুণ্ডের। দেখতে পাচ্ছ ভক্তরা ফুল দিয়ে ভরে দিচ্ছে আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের। আর অনেক ভক্তরাই হয়তো জানে না যে এখানে নিয়ম সেবার মাসে পুরো কুণ্ড ভরে যায় ফুলে। আর দিনে বেলা অনেক ফুল পড়ে মিত্ররা। এখানে নৌকো নৌকা সেবা করে এক বাবাজি, সে এক ঘন্টা পর পরে সেই কুণ্ডের সংস্কার করে। তা আপনারা সঙ্গে থেকে দেখতে পাচ্ছ সমস্ত মিত্রদের, সমস্ত ভক্তদের। তা আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি আরতি সম্পূর্ণ করে। তা আপনার সঙ্গে থাকুন। এই দেখুন কত মাতাজিরা তারা এখানে বসে আছে, যারা যেভাবে যতটা পারে তাদেরকে দান করে। তো আপনারা, আমরা চলে এলাম আবার গোপীনাথ মন্দিরে। আর গোপীনাথ মন্দিরের একটু একটু সময় মন থেকে আপনারা এই দর্শন করুন, হয়তো ভিডিওটাকে একটু থামিয়ে এই দুর্লভ দর্শন করুন, গোপীনাথ রাধারানীর আমাদের দর্শন করুন মন ভরে। আর এখান থেকে আমরা দর্শন করে সামনের দিকে চলে যাব। মিত্ররা, আমরা রঘুনাথ দাস গোস্বামীর দর্শন করব। আর তার এখানে সমাধি রয়েছে, দেখতে পাচ্ছ দণ্ডবত প্রণাম করছে সমস্ত ভক্তরা আর পরিক্রমা করছে। তা আপনাদের এই দুর্লভ দর্শন করাই। মিত্ররা, আপনারা মোবাইল থেকে তো সারা দুনিয়ার খবর বা অনেক কিছু জানেন, তা আপনারা একটু কৃপা করে শ্রী রাধারানীর কৃপায় এই দুর্লভ দর্শন করুন মিত্ররা। কার কতদিন আয়ু রয়েছে না রয়েছে ভগবান জানে, শ্রী রাধারানী জানে। তো যতটা পারবেন এই দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন, দেখতে পারবেন অনেক কিছুর থেকে আপনি হালকা হয়ে যাবেন। তো আপনি মন ভরে দর্শন করুন। আমরা রঘুনাথ দাস গোস্বামীর দর্শন করে এখন চলে এলাম গোবিন্দ মন্দিরে। তা আমরা গোবিন্দ মন্দিরে দুর্লভ দর্শন করব। তা আপনারা সঙ্গে থাকুন মিত্ররা।
এই আমাদের দর্শন দর্শন করুন মিত্ররা, রাধা গোবিন্দের কি দুর্লভ দর্শন মিত্র। এই জায়গায় একটু ভিডিওটাকে থামিয়ে আপনারা এই দুর্লভ দর্শন করুন। রাধারানী রাধা কৃষ্ণের দিকে তাকিয়ে আপনার মনের যত কথা রয়েছে তাদের সাথে কথা বলুন, কথা বলে জানান, অবশ্যই আপনার উপর কৃপা বানাবে আমাদের রাধারানী, রাধা কৃষ্ণ, রাধা গোবিন্দ। তো আপনারা এভাবে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আর পরিক্রমা করতে করতে আমরা এখন সামনে মন্দিরে ঢুকবো, আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে নেব।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama.
তো আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে নিচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। তো এইভাবে আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে নিলাম। তো আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আপনাদেরকে আজ দর্শন করাবো ভক্তনিবাস মন্দিরে, আপনার সঙ্গে থাকুন। এখানে হয়তো আরতি হচ্ছে, তো আপনাদের ভক্তনিবাস মন্দিরে দর্শন করিয়ে নেই। এই দেখতে পাচ্ছেন মিত্র, আমি ভক্তনিবাস মন্দিরের দিকে চলে যাচ্ছি।
নয়ন পূর্ণিত চন্দন মৃদুবতি নিন্দিতম বদন মণ্ডল চাঁদ নিরমল বচন অমৃত খণ্ড।
তো আমরা ভক্তনিবাস মন্দিরে দর্শন করে নিলাম, সেখানে আরতি হচ্ছিল, পাঠ হবে। তো এইভাবে আপনারা প্রতিদিন সঙ্গে থাকবেন আর মন থেকে রাধারানীর নাম নেবেন, Radhe Radhe. তো আমরা পরিক্রমা সম্পূর্ণ করলাম মিত্র। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মিত্ররা দেখতে পেলে অনেক ভক্তরা এখনো পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছে। রাধে।